আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে চেক প্রজাতন্ত্রে ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা জানবো চেক প্রজাতন্ত্রের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি দুটি বিষয়ের উপর বিভক্ত, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ওয়ার্ক পারমিট বা এমপ্লয়মেন্ট কার্ড ফি। চেক প্রজাতন্ত্রের কাজের জন্য এমপ্লয়মেন্ট কার্ড বা ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। এমপ্লয়মেন্ট কার্ডের জন্য সরকারি ফি সাধারণত 2500 চেক প্রজাতন্ত্রের টাকা, যা বাংলা টাকায় প্রায় 1000 টাকা সমতুল্য। লং টার্ম ভিসা আবেদনের জন্য আপনাদেরকে সরকারি ফি প্রায় 1000 চেক প্রজাতন্ত্র টাকা, যা বাংলা টাকায় প্রায় 4500 টাকা দিতে হবে। এটি সাধারণত ডি ভিসা হয়ে থাকে। প্রশাসনিক চার্জ, বায়োমেট্রিক এবং অন্যান্য প্রাসঙ্গিক প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত কিছু টাকা লাগতে পারে। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে আপনার চেক প্রজাতন্ত্র গেলে প্রায় এজেন্সি 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকতে পারে। এই ফি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে থাকে, যেমন ডকুমেন্ট প্রসেসিং, চেক প্রজাতন্ত্রের নিয়োগকর্তার সাথে যোগাযোগ, লটারি, অনুবাদ ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করবে। অন্যান্য বিভিন্ন কিছু খরচ, যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটি একটি প্রয়োজনীয় ডকুমেন্ট এবং এর জন্য নির্দিষ্ট ফি থাকে। মেডিকেল পরীক্ষা, আপনাদের আবেদনের পূর্বে অবশ্যই মেডিকেল চেক আপ করতে হবে, এতে কিছু টাকা খরচ পড়বে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ করতে হবে এবং নোটারি করতে হবে। বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্রের বিমান ভাড়া সাধারণত 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকা বা তারও বেশি পড়তে পারে। এটি ভ্রমণের সময়, এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা হয়েছে এর উপর নির্ভর করবে। তো প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতেছেন সর্বমোট কত টাকা খরচ পড়বে। এজেন্সির মাধ্যমে চেক প্রজাতন্ত্র গেলে ওয়ার্ক পারমিট ভিসায় প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকা পর্যন্ত পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে, তা এম্বাসির উপর, এজেন্সির উপর নির্ভর করবে। প্রিয় দর্শক, আবেদনের পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে এজেন্সির সংখ্যা অনেক, এর মধ্যে ভুয়া এজেন্সির সংখ্যা বেশি রয়েছে। তো প্রিয় দর্শক, যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.